বিসমিল্লাহির রহমানির রহিম। Internet Madrasa য় সকলকে স্বাগতম। আজ আমরা আওয়াবিনের নামাজ সম্পর্কে জানব এবং শেষে মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাগরিবের পর 6 রাকাত নামাজ আদায় করবে এবং এর মাঝে কোনো খারাপ কথা বলবে না, তার এই নামাজকে 12 বছরের ইবাদতের সমান গণ্য করা হবে। সুবহানাল্লাহ। সহিহ তিরমিজি শরীফ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাগরিবের পর 20 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে একটি মহল তৈরি করবেন। তিরমিজি শরীফ। মাগরিবের ফরজ ও সুন্নত নামাজের পর 6 থেকে 20 রাকাত নামাজ পড়ার ফজিলত বর্ণিত হলো এই হাদিস দুটি দ্বারা। এই নামাজকেই আওয়াবিনের নামাজ বলা হয়। অনেক বুজুর্গানে দ্বীনের মতে কেউ যদি মাগরিবের সুন্নতের পর 2 রাকাত নামাজ আদায় করে নেয়, তাহলেও সে আওয়াবিনের ফজিলত লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই নামাজটি আদায় করার চেষ্টা করব। প্রত্যহ মাগরিবের নামাজের পর সুন্নত সহ 4 রাকাত অথবা আরও 6 রাকাত পড়ে নেব ইনশাআল্লাহ। আমাদের এই নামাজ আমাদের নাজাতের কারণ হবে। মেসেজটি হলো,
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় Internet Madrasa সারা বিশ্বের জেনারেল লাইনে পড়ুয়া 8 বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারীম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসায়েল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া 6 বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন www.internetmadrasa.com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা মাদ্রাসা এডুকেশন প্রোগ্রামে যুক্ত হয়ে যাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।